আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিল অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে প্রাণী সম্পদের ভূমিকা অনস্বীকার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জল জীবন মিশন দেশের মহিলাদের ক্ষমতায়নকে ত্বরান্বিত করছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার এনএসআরসিসিতে ৬৮তম জাতীয় স্কুল জুডোর অনূর্ধ্ব ১৭ মেয়েদের আসরের উদ্বোধন করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিল অনুমোদন করেছে, যার লক্ষ্য সারা দেশে একযোগে নির্বাচন করা। জানা গেছে যে বিলটি আগামী সপ্তাহে সংসদে পেশ করা হতে পারে। উল্লেখ্য, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সভাপতিত্বে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে গত ১৪ই মার্চ এক দেশ এক নির্বাচন সংক্রান্ত প্রতিবেদন পেশ করে। এদিকে প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী কোবিন্দ আজ বলেছেন, দেশের স্বার্থে এক দেশ এক নির্বাচনের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সিপাহীজলা জেলার নলছড়ে দশমীঘাট মাঠে নলছড় বিধানসভা এলাকার ৩,০০০ সুবিধাভোগীর মধ্যে বিভিন্ন সরকারি সুবিধা প্রদান, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স এবং স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে মোবাইল টেস্টিং ভ্যানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের গ্রামীণ এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নত করাই রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মুখ্য উদ্দেশ্য।
গ্রামীণ জনগণের সার্বিক বিকাশ মেইন যে আমাদের এজেন্ডা, সেটা হচ্ছে তাদের উন্নয়ন এবং তাদের জীবনযাত্রার যে মান, তার উন্নয়ন করা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং এটাকে সামনে রেখে আমরা কেন্দ্রের যেসব বেনিফিশিয়ারি স্কিম আছে, আমাদের রাজ্যের যে বেনিফিশিয়ারি স্কিম আছে, সেগুলো কিভাবে রূপায়ণ করা যায়, যে প্রতি ঘরে সুশাসন, আমরা একটা কার্যক্রম নিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন নিয়ে, সেটা আমরা শুরুয়াত করি।
নলছড় দশমীঘাট মাঠে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপন কুমার দাস, জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, পুলিশ সুপার বিজয় রেড্ডি প্রমুখ। ছাত্রীদের সাইকেল প্রদান সহ মৎস্য সম্পদ যোজনা, পিএমইজিপি থেকে শুরু করে আয়ুষ্মান ভারত, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকদের আনুষ্ঠানিকভাবে সুবিধা প্রদান করেন মুখ্যমন্ত্রী। আগামী কিছুদিনের মধ্যে বাকি সুবিধাভোগীদের প্রদান করা হবে এই সরকারি সুবিধাগুলি। নলছড় থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলার সংবাদ সেবা বিভাগ।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, বর্তমানে ক্লাবগুলি সামাজিক দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা পালন করছে। আজ আগরতলার ভট্টপুকুরে শুকতারা সংঘের নতুন পাকা ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি রাজ্যের সার্বিক উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত উদ্যোগ সম্পর্কে বিস্তারিত উল্লেখ করেন। অনুষ্ঠানে বিধায়ক মীনারানী সরকার বক্তব্য রাখেন।
উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ মোহনপুর মহকুমার লেফুঙ্গা ব্লকের গামছা কোবরায় মেগা প্রশাসনিক শিবিরের উদ্বোধন করেন। এই শিবিরে পিআরটিসি জন্ম মৃত্যু শংসাপত্র, বিবাহ নিবন্ধীকরণের শংসাপত্র সুবিধাভোগীদের মধ্যে প্রদান করা হয়। টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ টিআরবিটি 1566 জন শিক্ষক নিয়োগের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করেছে। এর মধ্যে অস্নাতক শিক্ষকের 1099টি পদ এবং স্নাতক শিক্ষকের 467টি পদে নিয়োগ করা হবে। টিআরবিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী 4 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ জম্পুই হিলের সর্বোচ্চ শৃঙ্গ বেটলিং শিব এবং ইডেন টুরিস্ট লজ পরিদর্শন করেন। পরিদর্শনকালে শ্রী চৌধুরী দেশ বিদেশের পর্যটকদের সুবিধার্থে স্থানগুলিকে কিভাবে আরও আধুনিক ও উন্নত মানের করা যায় এ বিষয়ে আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। উপস্থিত ছিলেন পর্যটন সচিব উত্তম কুমার চাকমা, পর্যটন অধিকর্তা প্রশান্ত বাদল নেগি, কাঞ্চনপুরের মহকুমা শাসক। আজ গোমতী জেলার টেপানিয়া ব্লকের ধ্বজনগর কমিউনিটি হলে দীনদয়াল উপাধ্যায় কৌশল মেলা অনুষ্ঠিত হয়। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন টেপানিয়া ব্লকের বিডিও দিব্যাশ্রী দাশগুপ্ত। বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ ও কাজের সুযোগ দেওয়ার উদ্দেশ্যেই এই মেলা। এতে আজ বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর দিদিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। লখপতি দিদিদের স্বাবলম্বী হয়ে রোজগার করার পথ দেখানোর অন্যতম উদ্দেশ্য এই মেলা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। শ্রোতা বন্ধুরা, আকাশবাণীর সংবাদ সহ বিভিন্ন খবরের বিস্তৃত আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জল জীবন মিশন দেশের গ্রামাঞ্চলে মহিলাদের ক্ষমতায়নকে ত্বরান্বিত করছে। তিনি আজ নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন, বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পাওয়ার ফলে মহিলারা এখন দক্ষতা উন্নয়ন এবং আত্মনির্ভরতার দিকে নজর দিতে পারছেন। সরকার আজ জানিয়েছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার দ্বিতীয় পর্বে 2023-2024 থেকে 2025-2026 অর্থ বছরে দেশে 1,60,00,000 এলপিজি সংযোগ দেওয়া হয়েছে। লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী সুরেশ গোপী জানান যে 2025-2026-এর নির্ধারিত করা লক্ষ্যমাত্রা এবছরের জুলাই মাসেই অর্জিত হয়েছে। তিনি উল্লেখ করেন যে উজ্জ্বলা যোজনা 2016 সালের মে মাসে সারা দেশের দরিদ্র পরিবারের মহিলাদের আমানতমুক্ত এলপিজি সংযোগ দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছিল। চলতি বছরে খোয়াই মহকুমা প্রশাসন ও মহিলা থানার যৌথ অভিযানে খোয়াই মহকুমার বিভিন্ন স্থানে মোট 18টি বাল্যবিবাহ বন্ধ করা হয়েছে। খোয়াই মহিলা থানার ওসি মিনা দেববর্মা জানিয়েছেন, পুলিশের প্রয়াস কর্মসূচি প্রশাসনের চেষ্টা প্রকল্প নিয়ে খোয়াই মহকুমা জুড়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রচার অভিযান চালানো হচ্ছে। এই প্রচারকালে বাল্যবিবাহের বিরুদ্ধে জনগণকে সচেতন করা হচ্ছে বলে তিনি জানান। খোয়াই দশরথদেব মেমোরিয়াল কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজ। কলেজের 30 জন ছাত্রছাত্রী এখানে স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়, খোয়াই দশরথদেব মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ খোকন মজুমদার।
আগামী 14ই ডিসেম্বর রাজ্যে এবছরের চতুর্থ জাতীয় লোক আদালত বসবে। এই লোক আদালতে নিষ্পত্তির জন্য 18,054টি মামলা তোলা হবে। রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী আজ সাংবাদিকদের এ খবর জানান। তিনি জানান, ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালতে জাতীয় লোক আদালতের বেঞ্চ বসবে। ঘন কুয়াশার কারণে আজ আগরতলা থেকে দুটি বিমান বাতিল করতে হয়েছে। আগরতলা এমবিবি বিমানবন্দরের এক মুখপাত্র জানিয়েছেন, আগরতলা ইম্ফল কলকাতার মধ্যে চলাচলকারী ইন্ডিগো বিমান সংস্থার একটি বিমান এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কলকাতা আগরতলা কলকাতা রুটে একটি বিমান বাতিল করা হয়েছে। খেলার খবর। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, জুডো খেলায় শারীরিক সক্ষমতা বাড়ে, এই খেলা শৃঙ্খলা পরায়ণ হতে শেখায়। আজ রাজধানীর এনএসআরসিসির ইনডোর হলে 68তম জাতীয় স্কুল জুডোর অনূর্ধ্ব 17 বছরের মেয়েদের আসরের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতি বছর স্কুল স্তরের জাতীয় আসরে জুডোতে ত্রিপুরা পদক দখল করে চলেছে। এবারের এই আসরেও রাজ্যের খেলোয়াড়রা বেশ কয়েকটি পদক জয় করবে বলে তিনি আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় রাজ্যে আসা বিভিন্ন দলগুলির খেলোয়াড় এবং কর্মকর্তাদের স্বাগত জানান। উদ্বোধনী অনুষ্ঠানে পদ্মশ্রী অলিম্পিয়ান দীপা কর্মকার সহ ক্রীড়া দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর বিভিন্ন বয়স বিভাগের খেলা শুরু হয়। 4 দিনব্যাপী এই আসর আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে। আসরে 31টি রাজ্য এবং ইউনিটের প্রায় 350 খেলোয়াড় ও কর্মকর্তা অংশ নিয়েছেন। বিজয় মার্চেন্ট ট্রফি অনূর্ধ্ব 16 বছরের ক্রিকেটের 3 দিনের খেলা দ্বিতীয় দিনে আজ মিজোরামের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিয়েছে ত্রিপুরা। কটকে অনুষ্ঠিত খেলায় গতকালের 1 উইকেটে 20 রান থেকে ব্যাট করতে নেমে মিজোরাম প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 141 রান করে। রাজ্য দলের শুভদীপ পাল 32 রানে 4টি উইকেট পায়। 46 রানে এগিয়ে থেকে রাজ্য দল দ্বিতীয় ইনিংসে দিনের শেষে 2 উইকেট হারিয়ে 154 রান করে। তার আগে রাজ্য দলের প্রথম ইনিংসে করেছিল 187 রান। আগামীকাল খেলার শেষ দিন। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে ঘন কুয়াশা পড়বে। রাজ্যের সব জেলায় দু এক জায়গায় অতি ঘন কুয়াশা পড়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 23 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.8 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিল অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে প্রাণী সম্পদের ভূমিকা অনস্বীকার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জল জীবন মিশন দেশের মহিলাদের ক্ষমতায়নকে ত্বরান্বিত করছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার এনএসআরসিসিতে 68তম জাতীয় স্কুল জুডোর অনূর্ধ্ব 17 বছরের মেয়েদের আসরের উদ্বোধন করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।